আসসালামু আলাইকুম, আমি রাতুল। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আমার ইউটিউবের ফার্স্ট ভিডিওতে আপনাদের দেখে দেখাবো আমার খামার বাড়ি এবং আমার গ্রামের বাড়ির ট্যুর। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন আমি আপনাদের যেটি দেখাবো সেটি হলো আমার খামার বাড়ি। চলুন ভিডিওতে আমাদের খামার বাড়িটি দেখানো যাক।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ও যে কে রে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। ও যে কোন বাঁকে কে ধন দেখাবে, কোনখানে কে দায় ঠেকাবে, কোথায় গিয়ে শেষ মেলে
এবার দেখানো হোক আমাদের গ্রামের বাড়ির সিনেমাটিক ভিডিও।
না কুলায় রে আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির আমার মন ভোলায় রে।
ওরে ভাই সেই পুষলেছে।
কে? ওরে আল্লাহ,
বলতেছি যে আমি পান খামু,
মুই
মুই পান খামু, এটা বলিনি তো।
আড়া বাম্মাক তুমি কুলাতকে তুলে নিয়ে আসো।
কমলা খাসার হাসেই যাচ্ছে, মনে করছেন খাসা না।
আমরা সব যা একসঙ্গে
আপনারা তো মুরব্বী হয়ে গেছেন আন্টি এখন।
একটা মুরব্বি আছে,
একেবারে সেই মুরব্বী, ওটা আবার লাঠি ছাড়া থরবরা,
সর্বদা হলে মুখটা শক্ত আছে।
এটা লাঠি লিয়ে থরবরা।
এরা তো এমনি একটা
এটা আমি জীবনের সঙ্গী, এটা এভাবেই রাখি।
অকারণে নিয়ে আসে, সেটা তো নয়।
মোস্তারি গল্পে গল্পে দিন হলে আমি গ্রামে আছি।
প্রচুর অসভ্য, কোনো কিছুই জানে না, নাস্তাই শেষ হয়নি, পানি খাইনি, পান খাবে।
বেবি বেবি কি করবে বল, তুই বলে দে তো বেবিকে।
মানহা সেই হাসি হাসছে বা।
ছোলের গালত কি যে কামড়াইছে
লাস্টে জিন্নার নানির আর ওই বেগুনের ছবি তুলো তো ভালো করে লাস্টে, হ্যাঁ সেরকম হাসবা কবি নরকে।
সেটা লাস্টে লাস্টে ব্যাকের লাস্টে ওটা। এখন কাজই ফিনিশিং হয়নি।
আমি ভালো করে তোলো, আমার তোলো, এগুলা আমার মনে করো অ্যাসিস্ট্যান্ট, এইলা আমি এদের হেড।
ও আমি ঢাকা থাকি সেরকম হইয়া হচ্ছে না। বড় তুই না আমি।
এখন কাজের সময় আসে বড়, এমনি এক করবে গেলে কবে তুই বড়, আর এখন আসে ওই বড়
ঠিকই আছে। এই না, এটা হেড মিস্ট্রেস, ওটা মাজলা, আর এটা ছোট।
হ্যাঁ স্বীকার করতে হবে, আমি
আর সাজলাটা
গ্রাম গ্রাম, আর ওই সাজনা
বড় ও ছোট।
সাজনা এখনো আসেনি।
আমি গ্রামে আছি, গ্রামের মানুষ, আমি যেভাবে থাকা লাগে আমি সেভাবে
না,
না,
আছি।
তারপরে দাওয়াত খাবাইছেন সেটাই।
তারপরে দাওয়াত।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি।
আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানে বান্ধাইলি।
শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করব আদর, দানা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। আমার জামাই ধান বায় হরিণী ডাঙার মাঠে লো, হরিণী ডাঙার মাঠে। আমার জামাই ধান বায় হরিণী ডাঙার মাঠে লো, হরিণী ডাঙার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দুঃখে পরাণ ফাটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? আকাশের যত তারা চেয়ে রয় নিমেষ হারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে। তোমারই দেখা পেলে সকলে ফেলে ডুববে আলোক পারাবারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গেয়ে ওই সারে সারে। বুঝি বা ফুল ফুটেছে, সুর উঠেছে অরুণ বীণার তারে তারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে।
সেখানে অকারণে যায় ছুটে পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে। ঘরের মুখে আর কি রে, কোনো দিন সে যাবে ফিরে। ঘরের মুখে আর কি রে, কোনো দিন সে যাবে ফিরে। যাবে না যাবে না দেয়াল যত সব গেল টুটে, যাবে না যাবে না পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে। বৃষ্টি নেশা ভরা সন্ধ্যাবেলা, কোন বলরামের আমি চেলা। বৃষ্টি নেশা ভরা সন্ধ্যাবেলা, কোন বলরামের আমি চেলা। আমার স্বপ্ন ঘিরে নাচে মাতাল জুটে, যত মাতাল জুটে। আমার স্বপ্ন ঘিরে নাচে মাতাল জুটে, যত মাতাল জুটে। জানা চাইবার তাই আজি চাই গো, জানা পাইবার তাই কোথা পাই গো। জানা চাইবার তাই আজি চাই গো, জানা পাইবার তাই কোথা পাই গো। পাবো না পাবো না মরি অসম্ভবের পায় মাথা কুটে, পাবো না পাবো না পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে। চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যাই ছুটে পাগলা হাওয়ার বাদল দিনে। পাগল আমার মন জেগে ওঠে পাগলা হাওয়ার বাদল দিনে। পাগল আমার মন জেগে ওঠে পাগলা হাওয়ার বাদল।
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরিত বালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখ নেশা হয় রে বন্ধু, চোখ নেশা হয়। পিরিত বালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখ নেশা হয় রে বন্ধু, চোখ নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে।
পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।